ফলের রাজা আম, আর এই রাজার ভিডিওই আজকে করব। আমি রয়েছি রাজার সঙ্গে, আপনাদের বন্ধু অনুপ কুমার। আপনারা দেখছেন Aj agro YouTube channel. আশা করছি আজকে কোনো দেশি ভ্যারাইটি দেখাবো না, আজকে শুধুমাত্র বিদেশি আমের কি ভ্যারাইটি রয়েছে। nursery ঘুরতে এসেছি আমের বিদেশি ভ্যারাইটি খুঁজতে। আপনাদেরকে দেখাবো, আমি নিজে জানবো কোনটা কি আম এবং জেনে আপনাদেরকে জানাবো কোন আমটি কেমন খেতে, কোন আম কি মাসে পাকে, বছরে কি দুবার কোন আম ধরে, বছরে কোন আম দুবার ধরে সেটাই জানাবো। কোনটা বারো মাসি, কোনটা দোফলা। আমের এ টু জেড নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি Anup Kumar. Aj agro YouTube চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করুন। চলুন বিস্তারিত জানি ভিডিওর মধ্যে।
This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
এখন যেগুলো ধরেছে সেগুলো আমরা আপনাকে ঘুরে দেখাতে পারি। আর সেগুলো রয়েছে চাকাপাত রয়েছে, আর চিয়াংমাই রয়েছে, কাটিমন ব্যানানা, এই এই আর আরও কয়েকটা ভ্যারাইটি রয়েছে, সেগুলো ঘুরে ঘুরে দেখা দেখাতে হবে আপনার। যেমন সান অফ গোল্ড রয়েছে, একটা গোল মতো কালার আম, তো সেগুলো ঘুরে দেখতে হবে আর কি।
বিদেশি ভ্যারাইটি আমাদের মাটিতে কেমন হয়?
দেখুন, বিদেশি ভ্যারাইটিগুলো বিশেষ করে রংচঙে বেশি, হ্যাঁ, তবে কিছু কিছু আম ভালো আছে। তবে আমাদের দেশের যেসব প্রচলিত আম ছিল আগেকার, সেগুলো কিন্তু যথেষ্ট ভালো আমি মনে করি। যে আমাদের দেশের পাকলে যেসব আম হলুদ হচ্ছে, যেমন বিশেষ করে আমাদের লোকাল আম হিমসাগর, তারপর দশিরি, চৌসা, তারপর হাপুস, এসব আম তো আমাদের দেশের একেবারে এক নম্বর। যেমন এখন রয়েছে আরও অনেক কিছু, লালিমা, সিন্দুরি, তারপরে অম্বিকা, অরুণিকা, এসব তো আমাদের দেশেরই ভ্যারাইটি।
দেশের ভ্যারাইটিও আপনার কাছে রয়েছে। আমরা আজকে বিদেশি ভ্যারাইটি দেখব। বিদেশি ভ্যারাইটি দেখতে সুন্দর লাগে, প্লাস আপনার কালারটা খুব সুন্দর হয়, মিষ্টি যাই হোক না কোনো কালার, তাহলে দর্শনধারী ফির গুণ বিচারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার সুন্দর হয়, এটা ঠিকই। হ্যাঁ, কালার, হ্যাঁ সে তো হ্যাঁ অনেকের কাছেই।
চলুন একটু দর্শকদের দেখাই, কম বেশি যতটা সম্ভব দেখানোর চেষ্টা করব দর্শকদের।
হ্যাঁ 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 চলুন।
দাদা, এগুলো তো প্রায় এক কেজির কাছে
হ্যাঁ, আটশো এক কেজি হয়, আটশো গ্রাম এক কেজি এগুলো হয়ে যায়। আরও দিন আর হ্যাঁ, প্রতি সিজনেই ধরে, প্রতি বছরে।
সিজনে, প্রত্যেক সিজনে আসে। মোল তো আমি যখন আসি প্রচুর মোল ছিল।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক।
এই যে আমটা একটু
হুম, এটা চিয়াংমাই, এটা দেখুন কি পাউডার গায়ে।
পাউডার, খুব সুন্দর পাউডার।
তো বেশ নয় দশ ইঞ্চি হয় এগুলো লম্বা, বেশ বেশ সাইজ।
এটার ওজন,
এবং আমার তো মনে হয় সাতশো গ্রাম আটশো গ্রাম এরও, এবং
এখানে যে কটা ফল রয়েছে প্রায় সবগুলো আপনার একই সাইজ।
একই সাইজ।
এর কালারটা খুব সুন্দর।
হ্যাঁ ওই এটা একই গাছে রয়েছে।
একই গাছে, এই গাছ আর এই গাছে একই গাছে।
হ্যাঁ একই গাছে রয়েছে এটা।
এর নামটা কি আছে এর?
এটা চিয়াংমাই।
এর ওজন কতটুকু হয়?
এটাও যা হয়েছে এটা তো আটশো গ্রাম হয়ে যাবে।
আটশো এক কেজির কাছে হয়ে যাবে।
হ্যাঁ আটশো এক কেজি হয়ে যাবে। এ তো আরও ধরুন আরও যদি কুড়ি দিন পরে পাকে আরও একশো গ্রাম বেড়ে যাবে।
এই ভ্যারাইটি আপনার কাছে তো অ্যাভেলেবেল পাওয়া যাবে।
হ্যাঁ আছে, আছে আরও রয়েছে।
দাদা এই ভ্যারাইটিটা একটু অন্যরকম দেখছি, এটার নামটা?
হ্যাঁ রেড আইভরি।
এটা অ্যাভেলেবেল পাওয়া যাবে আপনার কাছে চারা।
হ্যাঁ আমরা কিন্তু বলছি কুড়ি দিন পর থেকে আমরা চারা দেবো, আর আপনি তখন পেয়ে যাবেন সব চারা।
এর বিশেষত্ব কি আছে?
এটা দেখুন খেতে খুব ভালো আম, খুব চিয়াংমাই থেকেও খেতে ভালো এটা।
মানে এটা চায়না ভ্যারাইটি,
হ্যাঁ কিন্তু এবং সাইজটা দেখতে পাচ্ছেন কি সুন্দর এবং কি স্পষ্ট।
প্রায় দশ ইঞ্চি, কিন্তু একটু ব্যানানা ম্যাঙ্গোর মতনই,
হ্যাঁ অনেকটা স্টাইল ওইরকম, কিন্তু ব্যানানার চাইতে ওজন বেশি এবং সুপার কালার, কিন্তু দারুণ কালার।
সুপার কালার।
এর এটা পাকবে আমার কাছে, এই গাছে কিন্তু নতুন হয়েছে, আমি অন্য জায়গায় খেয়েছি, কিন্তু এই জায়গায় এইটা নতুন এখনো তো পাকবে সম্ভবত।
এটা পাকবে কবে? একই টাইমে পাকে প্রায়।
যা সাইজ এগুলো জ্যৈষ্ঠী শেষের দিকেই পাকবে।
এখানে আর একটা দেখতে পাচ্ছি,
এটা চাকাপাত
ওই একই।
না, অন্য চাকাপাত তো অন্য, এই যে কালার তুমি এটা চাকাপাত আম।
এই এটা দাদা কি আছে একটু যদি বলেন।
আর তুমি এটা ছেড়ে দাও, এই একটা দেখলে তো, এটা একটা দেখলে এর ডবল একটা আম দেখো, এখানে দেখো, এই দেখো বেশ বড় না এটা, দেখো কত বড় এটা।
হ্যাঁ, এটার বিশেষত্ব কি আছে? পাকলে কি কালার হবে?
এটা খুব খেতে কিন্তু দারুণ। এটা চাকা, হ্যাঁ চাকাপাত ওই ওইসব আম থেকেও খেতে ভালো।
কালারটা কি, এর কালারটা কি আসবে?
হুম এর এর কালার আস্তে আস্তে হলুদ হয়ে যাবে, একটু লালচে থাকবে।
হলুদ হবে, লালচের পরে হলুদ।
হ্যাঁ আর এখানে আরো রয়েছে, এটা এটার কিন্তু আমি নাম জানি না, এটা আমি নাম জানি না, এটা চাকাপাত নয়।
কাটু।
এখানে বেশ কিছু চারা রেখেছি, সেগুলো থেকে এটা ধরেছে। তবে এটা আমি কিন্তু বাংলাদেশ থেকে এই চারাটা এনেছিলাম মিয়াজাকি বলে, তবে আমি শিওর এটা মিয়াজাকি না, হয়তো কোনো কালার আম দিয়ে দিয়েছে।
হ্যাঁ, এটা কোনো লোকাল কোনো ভ্যারাইটি না, কোনো একটা ভ্যারাইটি ঢুকিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ দাদা, এইগুলো তো সবই এখানে মাদার গাছ রয়েছে,
হ্যাঁ সবই মাদার রয়েছে। এ তো আম ধরেছে ভালো, কিন্তু এটা যেহেতু ছায়াতে রয়েছে তাই এটা কালার হয়নি। এটা কিন্তু কালার আম, এটা হচ্ছে গোলাপ খাস।
গোলাপ খাস।
হ্যাঁ কিন্তু এটা রোদে থাকতে হবে, তাহলে কালার সুন্দর।
এটা দাদা,
এটা সান অফ গোল্ড।
এটা একই টাইমে মোল আসে, একই টাইমে পাকবে। এর এর কালারটা কি আসবে?
হ্যাঁ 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 একরকমই কালার। এই কালার কিন্তু হলুদ হবে না, এটা আরও কালার হয়ে যাবে। এই লালচে কালারটা আরও কালার হয়ে যাবে, হ্যাঁ আরও কালচে হয়ে যাবে।
লালচে কালার হবে। মোটামুটি গাছ কত বড় হয়?
গাছগুলো কিন্তু আমাদের দেশি ভ্যারাইটির মতন অত বড় হবে না, ড্র ভ্যারাইটি কিন্তু প্রচুর আম হয় এবং প্রতি বছর হয় এবং গোল আম হবে।
ডব ভ্যারাইটি।
এই আমগুলোটাও আরও দেখুন, এটা সেপগুলো দেখছো আরও গোল হয়ে যাবে, আরেকটু গোল হয়ে যাবে, আর একটু খুব একটা বেশি হবে না, আরও যদি হ্যাঁ এইরকমই এইরকমই আমি যেখানে থেকে এনেছি চারা এইরকমই।
কতটা ওয়েট হয়? আর এর এর থেকে একটু বড় হয় কি? এইরকমই হবে।
এটা আর বেশি বড় হবে না, কিন্তু সাইজটা সুন্দর, কিন্তু একটা দারুণ
সুন্দর কালার, কালারটাও সুন্দর।
সুন্দর কালার। এই কালার আরও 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 সুন্দর কালার বেড়ে যাবে, এর কালার আরও বেড়ে যাবে পাকতে পাকতে।
দাদা এটা তো টবে একটা সুন্দর গাছ, এটা তো বিদেশি একটা ভ্যারাইটি, কি নাম এটার?
হ্যাঁ হ্যাঁ, এটা বিদেশি না, আমাদের মহারাষ্ট্রের রাজস্থানের একটা ভ্যারাইটি সদাবাহার।
মহারাষ্ট্রের ভ্যারাইটি।
কিন্তু এই আমটা কিন্তু প্রথম থেকে আমি ছোটোবেলা থেকেই ফুল দুবার তিনবার আসে, তো গুটি ঝরে যেত।
ফুল
এবার দেখি ভালোই আম ধরেছে, তো এবার আমার আমি ভাবছি যে এবার চারা করবো, কারণ তার আগে শুধু ঝরতো আর আম লাগতো না, গুটি ঝরে যেত। তো কিন্তু এবছর যা হয়েছে বেশ, ওই যে এই যে নিচে অনেক আম রয়েছে, এদিকেও রয়েছে, এদিকেও রয়েছে।
প্রচুর আম ধরেছে, প্রচুর আম ধরেছে। দাদা কাটিমন জনপ্রিয় একটা বর্তমানের আম, কাটিমন আপনি কেমন দেখছেন?
হ্যাঁ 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 না, কাটিমন আমি গত বছরও খেয়েছি, তার আগের বছর খেয়েছি, আমার নিজের কাছে এ গাছেই ধরেছে, এতগুলো করে ধরে। আবার
যারা লাগাচ্ছে তারা বলছে কাটিমনে প্রচুর পোকা হয়, এইটা যদি একটু দর্শকদের খুলে বলেন যারা ছাদ বাগানি রয়েছে।
পোকা, মিষ্টি আমে পোকা লাগবে, আর মিষ্টি গাছে মানুষ ঢিল মারবে, এটা স্বাভাবিক। কিন্তু তার জন্যে কিন্তু ওষুধ দিতে হবে। আমরা এই পোকা নিয়ন্ত্রণের জন্য বিশেষ করে হামলা বলে একটি ওষুধ আছে, ওই ওষুধটা যদি আপনি সাত দিন পর পর ইউজ করেন, যখন যখন এই ফলটা পাকার প্রায় টাইম হয়ে আসছে, এখন দিতে হবে।
এটা একটু দেখাবো দর্শকদের কি কালারটা দেখেন।
এটা
আমি কাটিমন সত্যি কথা বলতে এইরকম কালারের কাটিমন খুব কম দেখেছি। দেখেন এটা পাকবে কবে দাদা?
এটা পাকার আর মনে হয় পনেরো দিনে পেকে যাবে,
এছাড়াও তো আর একটা মানে এতে আবার ফুল আসছে।
এতে আবার ফুল আসবে। এই যে এই এই যে ডগাগুলো নতুন বেরোচ্ছে না, এতে আবার ফুল আসবে।
হ্যাঁ হ্যাঁ, কি মাসে ফুল আসবে এটা?
ফুল আর এক মাস, আর এক মাস।
সেকেন্ড টাইম আর এক মাস পরেই আসবে।
যেমন এইগুলো যখন ছিঁড়ে ফেলবো আমগুলো, এখান থেকে ভেঙে দিতে হবে, এখান থেকে নতুন শাখা বেরোবে, তাদের ফুল আবার বেরোবে।
হ্যাঁ, মানে এটা ধরেন আপনি ভেঙে দিয়েছেন,
এটা আমটা লাগেনি বলে এটাকে আমি কেটে দিয়েছি, শাখা অলরেডি বেরিয়ে গেছে।
তার জন্য কিন্তু শাখা প্রশাখা বেরিয়েছে,
ঠিক এই আমগুলো ছিঁড়ে নেওয়ার পর এখান থেকে ভেঙে দিতে হবে, তাহলে আবার আবার নতুন শাখা বেরোবে, আবার ফুলও বেরোবে।
সেই শাখাতে মূল আসবে। এই সেই ফলনটা কেমন হয় অফ সিজনে?
সেটা এরমই হয়, এ হয়।
এরকমই হয়।
আমি গত বছর ধরেছিল এটাতে, এই যে আজকে একটা আম মনে হয় কেউ ঝেড়ে দিয়েছে, এই যে এটাকে একটু ভেঙেই দিই, এইভাবে ভেঙে দিতে হবে, তাহলে এখান থেকে আবার নতুন শাখা বেরোবে।
পরিচর্যা কি করেন?
পরিচর্যা প্রতি দশ দিন অন্তর আমরা কিছু ফাঙ্গিসাইড দিই এবং কীটনাশক দিই, ব্যাস। এটা আমাদের সমস্ত বাগানেই চলে। হ্যাঁ, একইভাবে।
একইভাবে চলে। দাদা বারি ফোর তো বাংলাদেশের একটা ডব ভ্যারাইটি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভালো ধরে এবং এটা হিমসাগরের পরপরই বাজারে আসে এবং খেতে অনেকটা হিমসাগর দেখতে একেবারে হিমসাগরের মতো।
এটা তো সেম হিমসাগরের মতোই দেখে, যেটা আমাদের সাদা হিমসাগর।
হ্যাঁ, এবার হিমসাগরটা হয়তো বা হিমসাগর চাইতে এই দিকটা একটু ফোলা, আর একটু এদিকে চাপটা এদিকে একটু বাড়তি রয়েছে, আর হিমসাগরটা কিছুটা গোল আবার, কিন্তু এটা হিমসাগরের পরপরই বাজারে আসে, ফলে হিমসাগরের পরপর বাজারটা পাওয়া যাবে।
খেতে কিরকম?
এর এর খেতে ভালো ভালো।
কে খেতে কিরকম? প্রচুর ভালো।
হ্যাঁ হ্যাঁ, বেশ সুন্দর আম ধরেছে। আরও তো এই টবের গাছেই মানুষজন ছিঁড়ে নিয়ে যায়।
বলছি এর চারা কি পাওয়া যাবে অ্যাভেলেবেল?
হ্যাঁ হ্যাঁ, এর চারা বলছি তো কুড়ি দিন পর থেকে সব চারা পাওয়া যাবে।
সব চারা পাওয়া যাবে।
হ্যাঁ, আমাদের চারা ছোট আছে।
দাদা বিদেশি ভ্যারাইটি আমাদের দেশে কিভাবে মানুষ নিচ্ছে?
হ্যাঁ,
ছাদ বাগানিরা তো নিচ্ছে, মানুষ কিভাবে বাড়িতে লাগানোর জন্য দুই একটা খাওয়ার জন্য কিভাবে নিচ্ছে বিদেশি আম?
ছাদ বাগানে নিচ্ছে খুব। এক হচ্ছে ছাদ বাগানের ব্যাপারটা হচ্ছে শখ। হ্যাঁ, হয়তো একটি গাছের পেছনে অনেক টাকা খরচ করে ফেলছে, হয়তো দু হাজার টাকা খরচ করে ফেলছে, হয়তো বা দুশো টাকার ফল পাচ্ছে, তবু সেটা করবে, কারণ ওনার ফল এক দু চারটে ফল ধরলো দেখবে এবং তার সুন্দর যে কালার উপভোগ করবে, তার জন্যে কালার আমগুলো ছাদ বাগানিরা খুবভাবে পছন্দ করেন। আর সেটা আমারও ভালো লাগে, আপনারও ভালো লাগবে যে এই সুন্দর সুন্দর আম দেখলাম। সবই যে খেতে হবে, খেতেই যে ভালো হতে হবে এমনটা নয়, চোখেরও তো শান্তি রয়েছে।
দাদা এটা তো প্রায় পাঁচ কেজি হবে মনে হচ্ছে,
হ্যাঁ, পাঁচ কেজি, এ কিন্তু ফোর কেজি নাম। হ্যাঁ, পাঁচ কেজি হলে কলঙ্ক হবে। এটা ওই
আমার আইডিয়াতে মনে হচ্ছে পাঁচ কেজি।
না আড়াই তিন কেজি হয়।
বলছি এত বড় আম খাবে কে? এত বড় আম খাবে কে?
খাবে কি শুধু দেখবে। এটা কিন্তু গত বছরও হয়েছিল এই গাছে, গত বছরও আট দশটা আম হয়েছিল।
না এই এত আম নেওয়া যাবে না কিন্তু,
আমি তো আরো আম ওই তো প্রচুর ধরেছিল, সব ঝরে গেছে।
এত আম নিলে গাছ ভেঙে যাবে।
গাছটা কিন্তু খুব সুন্দর।
কারণ এই ডালটায় দেখেন অবস্থা খুব খারাপ রয়েছে, কারণ দুটো আম ধরেছে আট কেজি, আট কেজিতে ডালের অবস্থা খারাপ।
হ্যাঁ, এটা খুব সুন্দর সুন্দর, এই আমটা দারুণ সুন্দর দেখতে। আর এই ওই ওটা তো সবচেয়ে বেশি বড় হয়েছে, আরো বড় হবে, আরো বড় হবে, আরো বড় আম রয়েছে আমার ওই দিকে বাগানে রয়েছে।
কারণ মাটিতে লাগালে আরও, মাটিতে লাগালে আরও বড় হবে,
তো হ্যাঁ হ্যাঁ, মাদার গাছে।
মানে মাদার গাছে।
এটা তো আমি শোর জন্য লাগালাম তো, কিন্তু গাছটার যে গুড়ি হয়েছে সেটাও কিন্তু একটা সুদৃশ্য।
হ্যাঁ
হ্যাঁ, দারুণ।
আমার আমটা দেখে মন ভরে যাচ্ছে, চার কেজি একটা আম।
এটা হচ্ছে তোমার কাঁচা মিঠা, যেটা হ্যাঁ মোটামুটি
কাঁচা মিঠা, কাঁচা মিঠা কতগুলো ভ্যারাইটি আছে আপনার কাছে
কাঁচা মিঠা আমার কাছে তিনটে ভ্যারাইটি ছিল, তার মধ্যে দুটো ভ্যারাইটির চারা অলরেডি রেডি আছে।
অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, আর
এটা তো এক কেজি, এক কেজি
এটা আটশো গ্রাম অবধি আমি মেপেছি। তো এটা কিন্তু,
এটা কেজি হিমসা এই আপনার কাঁচা মিঠে,
এটা দেখতে কিন্তু খুব সুন্দর আম, এই দারুণ সুন্দর। এটা আমি মশারি দিয়ে রেখেছি, কারণ এগুলো শুধু ওই ব্যাপার রয়েছে, আবার কেউ ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছে।
কারণ পোকা যাতে না ঢোকে। ছিঁড়ে নিয়ে যাচ্ছে nursery র ভিতর থেকে।
হ্যাঁ, আরে এখান থেকে এই যে এখান থেকেও ছিঁড়ে নিয়ে গেছে। একটা সুন্দর আম ছিল এখানে।
বলছি কাঁচা মিঠে কী কী ভ্যারাইটি রয়েছে না যদি নাম বলেন দর্শক।
ব্যাপারটা হচ্ছে নাম বলতে এই আমটা আমি আশেপাশে আমি কোথাও দেখছি না এটাকে। হ্যাঁ লম্বা, এটা কাঁচা ব্যানানার স্টাইল কিছুটা দেখবে, ওটা আমটা তুমি স্টাইলটা দেখলে এটা।
লম্বা টাইপের, হুম, এটা বিদেশি একটা ভ্যারাইটি,
হ্যাঁ, কিন্তু কাঁচাও খাবে, পাকাও ভালো।
পাকাও খা।
এটা কিন্তু পাকবে জ্যৈষ্ঠী আষাঢ়ের প্রথম সপ্তাহের দিকে। এখন এটা জ্যৈষ্ঠীতে পাকবে না, তবে খেতে ভালো এবং এর চারা রেডি আছে আমার।
দর্শকদের দেখাবো অন ক্যামেরায় যে এই দেখেন চারা কিন্তু এখানে রেডি রয়েছে অলরেডি, চারাতে মোল ধরে রয়েছে। এরকম চারার কীরকম রেট রাখছেন?
এগুলো চারা একশো দেড়শো টাকার মধ্যে চারা আছে।
একশো দেড়শো টাকার মধ্যে এত এত দা বিদেশি আমগুলো।
হ্যাঁ, একদম এত সুন্দর প্যাকেট রয়েছে।
একটু দেখাতে বলবো কিভাবে প্যাকেট করা রয়েছে। এত বড় প্যাকেটে এক দেড়শো টাকা,
যদিও প্যাকেটটা বহন করতে একটু কষ্ট হবে, কিন্তু এই গাছটি কোনো রকম হেলদোল হবে না, মরবে।
মরবে না।
হ্যাঁ, এই জন্য চারার এই একটু প্যাকেট বড় করা। যেমন এই এই একটা রয়েছে, এর ব্যানানা ম্যাঙ্গো, এটা ব্যানানা, এর গাছটাকে নাড়ানো হয়েছে বলে আমটা একটু হলদে টাইপ হয়ে গেছে। তবে ব্যানানা তো আমাদের আরও রয়েছে, প্রচুর রয়েছে ব্যানানা।
মানে এপাশ থেকে ওপাশে নিয়ে আসা হয়েছে এই জন্য নড়েছে।
হ্যাঁ
এইটাই ফোর কেজির মাটিতে লাগানো নাকি?
হুম, এই যে আমার হাত কত বড় দেখেন, গার্ড হয়ে যাবে পুরো, হাত গার্ড হয়ে যাবে।
হ্যাঁ, হাত দিতে হবে না, কালারটা খুব সুন্দর রয়েছে।
হ্যাঁ, সুন্দর পাউডার রয়েছে এতে।
হ্যাঁ, এই গাছে যে কটা আম রয়েছে ওই পাশে, আমরা অ্যাকচুয়ালি এই পাশে রয়েছি, ওই পাশে যে কটা আম রয়েছে সব কটা ফোর কেজি।
এই তো <laughs> দেখার মতো, আর খেতে হবে না, দেখলেই হলো। বিশাল বড় সাইজ।
খেতে কিরকম এটা?
হ্যাঁ, এগুলো মানে উত্তম নয়, মধ্যম খেতে।
মানে খুব একটা ভালো না দেখার জন্য।
হ্যাঁ, দেখার জন্যই ভালো, যে খুব টেস্টি আম তা নয়।
দাদা ব্যানানা, এগুলো
এগুলো সবই বানানা।
ব্যানানা পাকতে গিয়ে একটু দেরি হয়।
এটা আষাঢ়েই পাকে, আষাঢ়ে পাকবে, কিন্তু খুব সুস্বাদু আম, পাকলে পুরো হলুদ হয়ে যায়।
এর বিশেষত্ব কি আছে?
একটি আম চারশো গ্রাম অবধি হয়, আমি মেপে দেখেছি, এবং পাতলা আটি, খুব ভালো খেতে, এবং পুরোটাই হলুদ হয়ে যাবে পাকলে।
একেবারে কলার মতো দেখতে হয়।
হ্যাঁ হ্যাঁ সত্যি, সেটা সাইজটাই আর কি ওই প্যাটার্নের, তাই এই যে তাই বানানো।
আমরা ব্যানানা ম্যাঙ্গো ভিডিওতে দেখি এইভাবে
হ্যাঁ
মানে তুলে ভিতর দিয়ে কাটে, ওই যে ওর ভিতরে আটি থাকে না,
সেটা তো করা যেতেই পারে গোল চামচ দিয়ে। না, আটি আটি তো থাকেই, ওটা তো একটা সাইড কেটে একটা সাইডকে নেওয়া হয়।
দেখে তো মনে হয় আটি থাকে না।
না না, আটি আছে, খুব পাতলা আটি আছে, কিন্তু আমটা খেতে যথেষ্ট ভালো। আর এটা কিন্তু বাণিজ্যিকভাবেও ক্ষেত খামারে চাষ করা যেতে পারে, কারণ এই কিন্তু প্রতি বছর ধরে এবং ভালো ধরছে। এই গাছটি দেখো আমার, এটা দু বছরের গাছ, অবশ্যই চলবে, অবশ্যই চলবে, গ্যারান্টি।
এইরকম মার্কেট মার্কেটে কি চলবে? রোগ প্রতিরোধ ক্ষমতা কীরকম?
এটা কিন্তু আমে যেমন এই একটি আমে একটি দাগ লাগছে, এরকম দু একটি আমে দাগ লাগে, সেটা তো কোনো কোনো কারণে সব আমে হতে পারে, কিন্তু এটা কিন্তু একটা বাণিজ্যিক ভ্যারাইটি আমি বলবো। এক সুন্দর আম ধরে
এই ভ্যারাইটি মার্কেটে কীরকম চলবে?
চলবে, আমি বলছি তো এটা খুব ভালো চলবে।
গাছ কি অনেক বড় হয়
গাছ এগুলো মাঝারি গোছের গাছ হবে, আমাদের দেশি আম গাছের মতো অত বড় হবে না, কিন্তু হিমসাগর তো ব্যাপক বড় গাছ হয়।
হিমসাগরের মতো?
অথবা আর কলমের গাছ তো না, সবই তো কলমে যেই চাষ করবেন সেগুলো তো কলমেরই চারা নেবেন নিশ্চয়ই। আর তাতে করে কিন্তু প্রতি বছর আম হয় এতে। আমি আমার আরও গাছ রয়েছে দেখেছি, হ্যাঁ এ চারা একশো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা এর মধ্যে, মানে সাইজ, চারার সাইজ বুঝে।
এর এক একটা চারার কীরকম দাম কীরকম দাম? হ্যাঁ, মোটামুটি আম তো দেখলাম, সব ভ্যারাইটিগুলো দেখা সম্ভব না, কারণ আপনার nursery অনেক দূরে দূরে লাগানো রয়েছে nursery, সেই কারণে বেশি আর দেখছি না।
হ্যাঁ
এই কিছু ভ্যারাইটি দেখলাম। দর্শকরা ফোন করবে আপনাকে, তারপরে ডিটেলস নেবে, nursery তে আসবে, দেখবে, তারপরেই নেবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। সে তো
আপনার ঠিকানাটা যেহেতু একটু বলে দেন দর্শকদের।
প্রথমে আমার ফোন নাম্বার বলে রাখি, nine double zero two seven one six two nine one, এই নাম্বারে আপনারা আমার সাথে কথা বলুন। আর আসবেন কিভাবে, যারা কলকাতার দিক থেকে আসবেন রানাঘাট আসুন, যারা মুর্শিদাবাদ গেদে বানপুর দিক থেকে আসবেন রানাঘাট আসুন, অর্থাৎ উত্তরবঙ্গের দিক থেকে আসলেও আপনার রানাঘাটই আসতে হবে। রানাঘাট থেকে রানাঘাট বনগাঁ লোকালে চেপে আপনি একটি স্টেশন পর নবরায়নগর স্টেশনে নামবেন। আপনি কিন্তু স্টেশনের নামটি যারা অন্যান্য প্যাসেঞ্জার থাকবে তাদেরকে জিজ্ঞেস করে নামুন, কারণ মাঝখানে একটি হল স্টেশন রয়েছে। অনেক সময় যদি আপনাকে বলি একটি স্টেশন, তাহলে আপনি হয়তো বা ওটায় থামবে না এটাই থামবে, ভুল হয়ে যেতে পারে। তো আপনি হ্যাঁ নবরায়নগর নামতে একটু জিজ্ঞেস করে নামুন।
মানে মেনলি নগর রায়নগরে নামতে হবে, যে কোনো টোটোওয়ালাকে বললেই দাদার nursery তে নিয়ে আসবে।
হ্যাঁ, এবার যারা